হলুদ বাটিয়ে আপনার সর্ষের তেল দিয়ে মোলাম বানাই, মানা ওটা মানে লাগাই দিলি পরে ঠিক হয়ে যায়। আমার ছোটোবেলার থেকেই এই জীবনযাত্রা শুরু।
এই খামারটা করেছেন কতদিন আগে?
এই খামারটা তাও তো 5 বছর।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের দেশি কবুতর দেখাই যেন আপনারা দেশি কবুতর লালন পালন করে সফল হতে পারেন। কিন্তু এর ভিতরও অনেক কথা থাকে, আপনি কোন জাতের কবুতর পালন করবেন, দেশির মধ্যে কয়েকটি ভাগ আছে যেগুলো একই কোয়ালিটির হয়ে থাকে। দর্শক, এখানে যে কবুতরগুলো পালন করা হচ্ছে এগুলো হচ্ছে দেশি গোলা এবং কিছু জালালি কবুতর আর কিছু গিরিবাজ কবুতর এখানে কিন্তু মিশ্রিত করে পালন করা হচ্ছে, যেগুলো হচ্ছে দেশি কবুতরের মধ্যে বেশি জনপ্রিয়। এবং এটার যে ঘর অনেক সুন্দর কালারফুল, আপনারা দেখতেছেন সুন্দর কালার করে কিন্তু ভালোবাসা যে কবুতর খামার সেটা কিন্তু গড়ে তোলা হয়ে রয়েছে। তো এখানে 40 জোড়া দেশি কবুতর রয়েছে। তো প্রতি মাসে এখান থেকে কত জোড়া বাচ্চা পাচ্ছে, এই খামারি সে বাচ্চা বিক্রি করে কবুতরের খাবার জোগাতে পারছে কিনা, তার লাভ হচ্ছে কিনা, বা তাদের কি কি রোগ বালাই হচ্ছে সেটাই জানবো আজকের প্রতিবেদনে। তো দর্শক চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
এই যে দেশি কবুতর, আসলে বর্তমানে কিন্তু দুই এক জোড়া দেখা যায় বাড়িতে বাড়িতে, কেউ বড় আকারের পালন করতেছে না, কারণ অনেকে বলে যে দেশি কবুতর পালন করা নাকি লস, কবুতরই নাকি পালন করা লস। এরপরও যে আপনি যে বাড়িতে 40 জোড়া দেশি কবুতর পালন করতেছেন, পাশাপাশি দু এক জোড়া অন্যগুলো আছে।
কৃষকের কাজও করি, মাছ মারা কাজও করি, ভ্যান আছে, ভ্যান চালাই, গরিব মানুষ আমি, এই অবস্থায় আছে।
আচ্ছা, তাহলে এই ক্ষেত খামার টাইপের কাজ নিয়ে একটু ব্যস্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো নিয়ে
তো এই যে কবুতর পালন, সুন্দর একটা ঘর দেখতেছি কালারফুল, এটা হচ্ছে ভালোবাসার প্রমাণ কবুতরের প্রতি। এখনো যে এরকম একটা খামার টিকে আছে এটা হচ্ছে বড় ব্যাপার। তো কতদিন আগে শুরু আপনার এই কবুতর পালন?
আমার ছোটোবেলার থেকেই এই জীবনযাত্রা শুরু।
এই খামারটা করেছেন কতদিন আগে?
এই খামারটা তাও তো 5 বছর
5 বছর ধরে এখানেই আছে, এইভাবে সুন্দরভাবে পালন করতেছেন।
এখানেই আছে।
তো 40 জোড়া কবুতর আপনার না? কি কি জাতের কবুতর?
হ্যাঁ, 40 জোড়া। গিরিবাজ আছে, সোয়াচন্দন আছে, রাজশাহী গিরিবাজ আছে, ঢাকাইয়া গিরিবাজ আছে, সিলে আছে, তারপর আপনার বোম্বাই আছে, তারপরে দেশি আছে।
আচ্ছা, তাহলে আমি কয়েকটা জাত বললাম তখন, এখন যেটা শুনতেছি এখানে অনেক জাত মিক্স আছে, বেশিরভাগই তো এগুলো তো সব দেশির কাতারে পড়ে না?
হ্যাঁ, দেশি কাতারেই পড়ে আর কি। আর
আচ্ছা, তো এই যে 40 জোড়া যে কবুতর পালন করতেছেন, এতে আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? কত জোড়া বাচ্চা পান প্রতি মাসে?
প্রতি মাসে তা তো 15 জোড়া বাচ্চা পাই।
15 জোড়া পান, মানে এই 40 জোড়া থেকে 40 জোড়ায় সম্ভব না?
হুম, না, সপ্তাহে মানে মাঝে মাঝে আবার কিছু বিক্রি করা যায় ওইগুলো।
ও আচ্ছা, তাহলে এই যে 15 জোড়াই ধরেন আপনি হিসাব যদি করি আমরা, তাহলে যে টাকাটা আসে এটা দিয়ে কি ওদের খাবার কি হচ্ছে?
হুম, না, খাবার হয় বাইসে যায় ইনশাল্লাহ, তারপর নিজে খাই,
মানে নিজে যেটা বাড়িতে খাচ্ছেন এটা তো প্লাস পয়েন্ট, পরেরটা হচ্ছে শখটা পূরণ হচ্ছে, প্লাস হচ্ছে ওদের খাবার ওরাই যোগায় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শখটা পূরণ হচ্ছে, ওরাই জোগা দিচ্ছে আল্লাহ দিলে।
আচ্ছা, ছেড়ে দিয়ে যে পালন করতেছেন মুক্তভাবে, পাশে তো বিল দেখলাম, ক্ষেত খামার আছে, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, না আমার কবিতর মাঠে যায় না কো, শুধু বাড়িতে আর ঘরে, আর বাড়ি আর ঘর, কোথাও যায় না।
ও মানে এখানে এই যে দেখতেছি যে গাছে বসে আছে।
ওই গাছে কাঁঠাল গাছে আর হচ্ছে ঘরে, আর মনে করেন মানে বাড়িতে এই অবস্থায় থাকে।
আচ্ছা, আমরা দেখলাম সুন্দর সিস্টেম ঘরের। হ্যাঁ, এখানে কত জোড়া পালন করা যাবে, কতগুলো খোপ আছে?
হুম। এখানে 50 জোড়া কবুতর পালা যাবে।
50 জোড়া, তার মানে কি 100টা খোপ আছে?
50। হ্যাঁ, 100টা খোপ নাই, কিন্তু থাকার জায়গা আছে।
ও, থাকার জায়গা আছে। তো এই যে কবুতর ভিতর দেখতেছি ওই যে বাচ্চা, হ্যাঁ তো হ্যাঁ, খোপ দেখতেছি অনেক বড় বড়, 1 ফিট বাই 1 ফিট মনে হচ্ছে।
হুম। খোপও বিশাল বিশাল দেখেন নাই, অনেক বড় বড় খোপ। হ্যাঁ
ফেন্সি কবুতরের জন্য যে ঘরগুলো তৈরি করা হয় দর্শক, এখানে কিন্তু সেই ঘরগুলো তৈরি করা হয়েছে যেন দেশি কবুতরও সুস্থভাবে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই সেই ঘর। হ্যাঁ।
তো এই যে দীর্ঘ যে কবুতর পালনের অভিজ্ঞতা, আপনি কবুতর সম্পর্কে অনেক কিছু জানেন, তো কি কি রোগ দেখেছেন কবুতরের গায়ে হয় বা তাদের একদম শেষ করে দেয় খামার?
কবুতরের 1 নাম্বার রোগ হলো রানীক্ষেত। রানীক্ষেতের ভ্যাকসিন যদি কেউ করে তাহলে এবারে মনে করেন কোনো সমস্যা হয় না। আর মাঝে মনে করেন ঠান্ডার কিছু যদি ওষুধ দেওয়া যায় তাহলে আর কিচ্ছুই লাগে না।
আচ্ছা, তাহলে রানীক্ষেত ছাড়া ওরকম কিছু হয় না।
না, হ্যাঁ, ঠান্ডা থেকে হয় রানীক্ষেত।
রানীক্ষেতটা তো ঠান্ডা থেকে হয় না? আচ্ছা, এখন একটু মশার আক্রমণ বেড়ে গেছে, অনেক খামারে গিয়ে শুনতেছি বসন্ত বের হচ্ছে।
হুম
মশা যেখানে কামড় দেয় সেখানে তো অনেক সময় বসন্তের মতো ফুলে যায়, পরে বসন্ত হয়।
হুম। বসন্ত ওটা আলাদা জিনিস, আল্লাহ দিলে আমার এখনও কোনো বসন্ত হয় নাই কোনো কবুতরের।
না, বেশি খামারি বলে যে মশা কামড়িয়ে নাকি বসন্ত বের করছে।
হুম হুম। না না না, ওটা অবাস্তব কথা। ওটা ভিটামিন শর্টের কারণে মনে করেন যে এই গোটা বাড়ায়, এই গোটাকেই ওরা বলে যে মশা কামড় দিয়ে এটা হয়েছে।
আচ্ছা, তাহলে মশা কামড় দিলে নর্মালি ওদের গায়ে ওরকম কিছু হয় না?
না না না, কিছু হয় না।
আচ্ছা, যদি অনেক সময় দেখি যে ডিম জমে না, না জমার কারণ কি আসলে?
ডিম না জমার কারণ হচ্ছে ভিটামিন শর্ট আছে ওর, মনে করেন যে ইয়ে আপনার যে ব্রিডিংয়ের সমস্যা, আর আপনার যে একটা বড়ি আছে।
বিডিং এর সমস্যা কি? রেনামাইসিন, সিপ্রোসিন, আয়রন,
না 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 না, বড়িটার নাম হলো
B2,
না, এডিসিল ওষুধ খাওয়ালেও ব্রিডিংয়ে মনে করেন বাচ্চা আসে, বুঝছেন?
মানে তাহলে এটা কি ওষুধের নাম এডিসি?
এডিসি, হ্যাঁ এডিসি।
তাহলে দর্শক আপনারা জেনে নিলেন, যদি আপনার কবুতরের ডিম না জমে, বাচ্চা না হয়, তাহলে এডিসি, এটা কি ফার্মেসিতে গেলে বললে দিবে?
হ্যাঁ হ্যাঁ, ফার্মেসি বললি পর দিবে।
আচ্ছা, এডিসি ওষুধ এমনি কি?
তারপরে কটলিভার অয়েল আছে একটা বড়ি, ওটা বড়ি খাওয়ালি পরেও মানে বাচ্চা আসে আর কি।
আচ্ছা, তাহলে কটলিভার, এডিসি এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা সরাসরি এর জন্য খামারি ভাইয়ের মুখ থেকে শুনতেছি যেন আপনারা সঠিক তথ্য পান। আমরা অনেক ওষুধের নাম জানি, সেগুলো আসলে কতদূর কার্যকরী, যেহেতু খামারি ভাই প্রয়োগ করেছে সেটাই কিন্তু। এই যে শীত যে আসতেছে, এর জন্য কি কোনো প্রস্তুতি নিচ্ছেন, কোনো ভ্যাকসিন?
হ্যাঁ, না আমি এখনও কোনো মানে প্রস্তুতি নেইনি, খালি মানে সপ্তাহে সপ্তাহে না 15 দিন পর পর একটা করে আপনার ওই ইয়ে দেই, রেনামাইসিন দিই আর।
এতে কি কাজ হয়ে যায়?
হ্যাঁ, আল্লাহ দিলে এতে কাজ হচ্ছে, আর কোনো কিছু লাগে না।
এটা খাওয়ান কিভাবে? প্রতিটা ধরে ধরে কি ভেঙে খাওয়ান নাকি?
না, পানির সাথে 1 লিটার পানিতে একটা মানে গুঁড়িয়ে করে মানে গুলায় দিই।
তাহলে আপনার 40 জোড়ার জন্য যথেষ্ট হয়ে যায়।
হ্যাঁ, যথেষ্ট হয়ে যায়।
আচ্ছা, এমনি পটাশের পানি দিতে হয় না?
না, কিছুই দিই না আমি।
আচ্ছা, ঘরগুলো কতদিন পর পর পরিষ্কার করা উচিত? আমরা জানি যে ওদের যে বিষটা থাকে।
আমি 1 মাস পর পরই মানে পরিষ্কার করি। আমি ওই গত 3 দিন আগেও পরিষ্কার করেছি,
কারণ ওখান থেকে তো রোগ জীবাণু ছড়ানি ভাইরাস হয়।
ওখান থেকেই ভাইরাস হবে। হ্যাঁ,
তো এই যে দেশি কবুতর পালন করতেছেন, সাথে গিরিবাজ টিরিবাজ চিলা টিলা অনেকগুলো পালন করতেছেন, এখান থেকে কি বিদেশি কবুতর পালনে কোনো ইচ্ছা আছে ভবিষ্যতে?
আমি আগে পালতাম, মানে মাঝে এসে খাদ্যের দাম মানে বেশি হয়, আমার ঘরে মনে করেন গোটা কবুতরের খামার ছিল, তারপরে মনে করেন ওটা বাদ দিয়ে দিছি, এখন এইগুলি রাখছি।
আচ্ছা, বাচ্চা পরিচর্যাও কিন্তু একটা বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি মশা কামড় দেয়, ওদের একটু সমস্যা হয়, বাচ্চাদের শরীর যেহেতু দুর্বল থাকে, কিন্তু বাচ্চার যখন বসন্ত বের হয়, চোখে মুখে বের হয়ে যায়, তখন এটা কি চিকিৎসা দেন?
হতে পারে, হতে পারে, ওতে কোনো হ্যাঁ, তখন এর চিকিৎসা মনে করেন যে ওই হলুদ বাটিয়ে আপনার সর্ষের তেল দিয়ে মোলাম বানাই, মানা ওইটা মানে লাগাই দিলি পরে ঠিক হয়ে যায় আর কি।
ঠিক হয়ে যায়। তাহলে আর ওটারে মেরে ফেলতে হইলো না, মারাও গেল না, এমনি ই হলো।
হ্যাঁ ঠিক হয়ে যায়। না না, মারাও গেল না।
তো আমরা যেহেতু আপনার দেখতেছি যে মাসা পদ্ধতির কবুতর খামার, এখানে কোনো বিড়ালকে আক্রমণ করছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, না বিড়াল আক্রমণ করে না, একবার বেজি করছিল, মোটামুটি আমার 10 জোড়া বাচ্চা মেরে ফেলাইছিল আর কি।
বেজি।
বেজি বা মানে বাড়ির ছিলাম
পরে এটা প্রতিকার করলেন কিভাবে?
না, তারপরে মনে করেন যে বাড়িতে এসে দেখি মারি থইছে, পরের দিন আসছিল আর ওই মনে করেন 4 মুড়ি আটকা দিয়ে বাইরে মারি ফেলাইছিল।
মানে ওরা খায় নাই কিন্তু মাইরে থুয়ে দিছে, এটা তো ক্ষতি।
না খায় নাই, খালি মারি থইছে, মারি থইছে।
এমনিতে সাপের আক্রমণ কখনো হয় নাই?
না না না, সাপ আমি আমার জীবনে আমি পাইনি, আমার ছোট জীবনের থেকে মনে করেন কবিতর পালা, আমি কোনদিন সাপ পাইনি।
আচ্ছা, অনেকের অনেক বিতর্ক আছে, অনেক অনেক কথা বলে। আপনি একবার মন থেকে বলুন তো, শুধু কি এটা ভালোবাসা না ব্যবসায়ী যারা পালন করে, যারা বেকার আছে?
ভালোবাসার লাগে কেউ করে না, কারণ ব্যবসার লাগেই করে, সাথে ভালোবাসা থাকে, এটাই হচ্ছে আমার মনে হয়, আমি জানি।
আচ্ছা, এটা কি কবুতর পালন? যদি দেশি কবুতর পালন করে একজন 5-10 জোড়া দিয়ে শুরু করে, ভবিষ্যতে কি আসলেই কামাই হবে না শুধু খালি খরচই হবে?
না, কামাই হবেই, খরচ হবে শুধু, এটা ভুল, কামাইও হবে, খাইতেও পারবে, চতুর সাইডেই ভালো হবে।
আচ্ছা দর্শক, আমরা আসলে এই আঙ্কেলের মুখ থেকে অনেক সত্য কথা শুনলাম, অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম যে আসলে কিভাবে পরিচর্যা করতেছে, কেমন কামাই হচ্ছে, ভবিষ্যতে আপনারা হবেন কিনা। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক, এটাই হচ্ছে আসলে মেন বিষয়। একটা খামারির মুখ থেকে যেটা আমরা শুনে আপনাদের জানাতে পারবো সরাসরি, সেটা কিন্তু আসলে আমরা না জেনে বা অনভিজ্ঞদের কাছ থেকে সেটা আমরা পাবো না। এটা যেরকম একটা ছোটখাটো একটা খামার, 40 জোড়া কবুতর যেহেতু আছে, দেখুন কি সুন্দর উড়ে উড়ে আসতেছে, বসতেছে, সব হচ্ছে গিয়ে কেমন যেন মনে হচ্ছে আমাদেরও চিনে, আমাদের দেখেও ভয় পাচ্ছে না। এই যে দেখুন এখানে, এই যে একজোড়া এখানে কি সুন্দর গিরিবাজ, দেখুন কত বড় বড় সাইজ। আসলে এখানে কবুতর দেখে আমি অবাক হচ্ছি, প্রতিটা কবুতর দেখুন কি বড় বড় এবং পুষ্ট, মনে হচ্ছে তাদের শরীরে দুটা কবুতরের মাংস একসাথে করে দেওয়া। তো দর্শক, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেক তথ্য রয়েছে, তো আমরা চেষ্টা করবো আরও তথ্য বাড়ানোর, আস্তে আস্তে আরও প্রতিবেদনে যেন আপনারা কিছু শিখতে পারেন, জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল কুরুশ, আল্লাহ হাফেজ।